আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের চুয়াল্লিশ পাতায় যে ভাগ অঙ্কগুলো আছে সে ভাগ অঙ্কগুলো সমাধান করব। তাহলে চলো শুরু করি। দেখো তোমরা চুয়াল্লিশ পাতা বের করো। দেখো আটটা অঙ্ক আছে। আজকের এই ক্লাসে আটটা অঙ্ক তোমাদেরকে শেখাবো। দেখো এক নম্বরে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে বিয়াল্লিশ ভাগ সাত। তাহলে বিয়াল্লিশকে সাত দিয়ে ভাগ করতে হবে। তাহলে বিয়াল্লিশকে কয় দিয়ে ভাগ করবো? সাত দিয়ে। দেখো ভাগের সময় প্রথমে যেটা থাকবে এটার নাম হচ্ছে ভাজ্য। হুম তাহলে বিয়াল্লিশ কত? ভাজ্য। আর যে সংখ্যা দিয়ে আমরা ভাগ করব সেটা হচ্ছে ভাজক। তাহলে খেয়াল করো আমরা সাত দিয়ে বিয়াল্লিশকে ভাগ করছি, তার মানে যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে, আর যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে।
মাস্টার, পঁয়তাল্লিশ আর ছেচল্লিশ।
এবার ভাগ করার পর আমরা যে সংখ্যাটা পাচ্ছি সেটা কি? ভাগফল। এখন চলো বিয়াল্লিশকে সাত দিয়ে ভাগ করি, কত হয়? দেখো এটা একবারেই করা যাবে। কেমন? সাতের ঘরের নামটা যদি বিয়াল্লিশ পর্যন্ত পড়া হয় তাহলে কিন্তু আমরা উত্তরটা পেয়ে যাবো। সাতের ঘরের নামটা পড়ো, সাতকে সাত, সাত দুখানে চোদ্দ, তিন সাতটা একুশ, চার সাতটা আঠাশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ। কত হয়েছে? ছয় হয়েছে। ছয় সাতটা বিয়াল্লিশ, তাহলে উত্তর হবে কত? ছয়। এই ছয়টা কি ভাগফল, তাহলে উত্তর হচ্ছে ছয়। এবার দুই নম্বরটা দেখো, সাতান্ন ভাগ আট। এখন দেখো সাতান্নকে আট দিয়ে ভাগ করব। এখন নামতা পরে দেখি তো সাতান্ন পর্যন্ত কতবার যায়। আটকে আট, আট দুখানি ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, ছয় আটটা আটচল্লিশ, সাত আটটা ছাপান্ন, আট আটটা চৌষট্টি। দেখো আট আটটা চৌষট্টি আর সাত আটটা ছাপান্ন, কিন্তু এখানে আছে কত? সাতান্ন। আচ্ছা যদি না মেলে আমরা একটা কাজ করতে পারি, আমরা এভাবে ভাগ করে দেখতে পারি। তো কাঠের ঘরের নামটা পড়লে আমরা নেব হচ্ছে সাত আটটা ছাপান্ন। আট নেওয়া যাবে না কেন? যদি আট নিই তাহলে আট আটটা ছষট্টি, তার মানে সাতান্নর বড় হয়ে যাবে। এই জন্য এখানে নিতে হবে কত? সাত বার, সাতাশটা ছাপান্ন বিয়োগ করলে কত হচ্ছে? এক হচ্ছে। তার মানে এখানে হচ্ছে ভাগফল হচ্ছে সাত, আর ভাগশেষ কত হচ্ছে? ভাগশেষ হচ্ছে এক। সাত হচ্ছে ভাগফল আর ভাগশেষ হচ্ছে এক।
এবার তিন নাম্বার দেখো, দুইশো চল্লিশ ভাগ তিন। আচ্ছা, আমরা তিন দিয়ে দুইশো চল্লিশকে ভাগ করি। দেখো প্রথমে আছে কত? তিন। এখানে একটা সংখ্যা, এখানেও একটা সংখ্যা আমরা খেয়াল করি। যদি একটা সংখ্যা খেয়াল করি তাহলে এটা তিন, এটা দুই। তিন থেকে দুই ছোট না? ছোট হলে এই সংখ্যাটাকে বড় বানাতে হবে। বড় বানালে কি করতে হবে? দুইটা সংখ্যা ধরতে হবে। আচ্ছা, এই দুইটা সংখ্যা যদি ধরো তাহলে কত হয়? চব্বিশ হয়। এখন তিনের ঘরের নামটা চব্বিশ পর্যন্ত পড়তে হবে। তিনের ঘরে যদি নামটা পড়ো, দেখো তিন আটটা কত? চব্বিশ হয়। তাহলে তিন আটটা চব্বিশ। এবার দাগ টেনে দিলাম। দেখো তো চব্বিশ আর চব্বিশ বিয়োগ করলে কিছু থাকে? কিছু থাকে না। এবার কি করবো, এই যে শূন্য আছে এই শূন্যটা এখানে নামাই দিব। যে সংখ্যাটা নামাবো তার কিন্তু ভাগ করাই লাগবে। এখন এখানে তিন, এখানে শূন্য, শূন্য তো ছোট, তাহলে কত দিয়ে যাবে? যখন দেখবো যে আমার কোনো সংখ্যা দিয়ে যাচ্ছে না তখন শূন্য দিয়ে দেবো। তাহলে শূন্য দিতে হবে। তিন আর শূন্য যদি গুণ করা হয় তাহলে তিনে শূন্য শূন্য হয়। এবার বিয়োগ করলে কিন্তু শূন্যই হয়। দেখো তাহলে আমাদের কত ভাগফল কত হয়েছে? এখানে আমরা লিখি ভাগফল হচ্ছে আশি। তোমরা বাংলায় লিখতে পারো যে ভাগফল আশি। এবার চার নাম্বার দেখো, চার নাম্বারে আছে চারশো বিশ ভাগ পাঁচ। পাঁচ দিয়ে চারশো বিশকে ভাগ করি। দেখো এখানে একটা সংখ্যা আছে, তাই প্রথমে একটা সংখ্যাকে আমরা তুলনা করে দেখব। এটা পাঁচ, এটা চার। যখনই এখানে ছোট হবে, মানে ভাজ্য যখনই ছোট হবে তখন হচ্ছে দুইটা সংখ্যা ধরবো। আচ্ছা, দুইটা সংখ্যা ধরলে কত হচ্ছে? দেখো প্রথমে এখানে একটা সংখ্যা আছে, তাই আমরাও এখানে একটা সংখ্যা ধরবো। যেমন পাঁচ বড় না চার বড়? চার, পাঁচ বড়, চার ছোট। এখানে ছোট হলে তো হবে না, তাই আরেকটা সংখ্যা ধরতে হবে। তো আমরা দুইটা মিলে কত? বিয়াল্লিশ। কারণ পাঁচের ঘরের নামটা বিয়াল্লিশ পর্যন্ত পড়তে হবে। কত হবে? দেখো পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুখানে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছক তিরিশ, পাঁচ ছক পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ নাম পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ তো নেওয়া যাবে না, তার মানে কি পাঁচ নাম পঁয়তাল্লিশ নেওয়া যাবে না, পাঁচ আটটা চল্লিশ নিতে হবে। পাঁচ আটটা চল্লিশ। এবার বিয়োগ করো চল্লিশ থেকে দুই। এবার দেখো এখানে শূন্য আছে, উপরে দুই না, এই আচ্ছা, এবার বিয়োগ করো, কত হয় দেখো, উপরে দুই নিচে শূন্য, তার মানে দুই নেমে গেল, আর এখানে চার চার মিলে গেলে বাই শূন্য বসে না। এবার কি করবো, এই যে শূন্য আছে এই শূন্যটা নিচে নামাবো। এবার দেখো পাঁচ বিশের ভিতর কয়বার যায়, চার পাঁচে বিশ হয়, ঠিক আছে। তাহলে উত্তর হচ্ছে চুরাশি। আমরা নিচে এভাবে লিখতে পারি যে ভাগফল চুরাশি, এভাবে লিখতে পারি, অথবা সমান চিহ্ন দিয়ে এখানে আমরা লিখে দিলাম যে চুরাশি। আচ্ছা, এবার পাঁচ নাম্বার দেখো, পাঁচ নাম্বারে চার দিয়ে পাঁচ নাম্বারকে চার দিয়ে আশিকে ভাগ করতে হবে। এখন দেখো এখানে প্রথমে চার, এখানে প্রথমে আট, তার মানে আট কিন্তু বড়, প্রথমটা এটা থেকে এটা বড় না, তাই দেখতে হবে চার আটের মধ্যে কয়বার যায়, দেখো চার আটের মধ্যে দুইবার যায়, চার দুখানি আট। এবার কি করব, এই যে শূন্য ছিল এই শূন্যটা নামালাম, যে যেটাকে আমরা নামাবো সেটার কাজ করতেই হবে। তাহলে চার দিয়ে কি শূন্যকে ভাগ করা যায়? যখন কোনো সংখ্যা দিয়ে যাবে না তখন শূন্য দিয়ে ভাগ করতে হবে। তা চারে শূন্য শূন্য। দেখো উত্তর কত হচ্ছে, ভাগফল হচ্ছে বিশ। আমরা লিখবো ভাগফল বিশ, এটা কিন্তু উত্তর। এবার ছয় নম্বরে দেখো, ছয় নম্বরে আছে নয় দিয়ে তিয়াত্তরকে ভাগ। এখন এখানে দেখো প্রথমে আছে নয় আর এর প্রথমে আছে সাত, তার মানে কি এটা ছাড়া এটা কি ছোট না, ছোট হলে এটাকে বড় বানানোর জন্য দুইটাই ধরতে হবে, তিয়াত্তর। এখন নয়ের ঘর নামটা তিয়াত্তর পর্যন্ত পড়তে হবে। দেখো নয়ের ঘর নামটা যদি পড়ো তাহলে আট নাম বাহাত্তর, এখানে আছে কত তিয়াত্তর, আট নাম বাহাত্তর আর নয় নাম একাশি, একাশি তো নেওয়া যাবে না, সেই জন্য আট নাম বাহাত্তর নিতে হবে। এখানে আট দিব, আট নাম বাহাত্তর। এবার বিয়োগ করো, তিয়াত্তর থেকে বাহাত্তর বিয়োগ করলে কিন্তু একই হয়, তাহলে একটা কি ভাগশেষ, আটটা কি ভাগফল। তাহলে লিখব যে ভাগফল আট ভাগশেষ এক, ঠিক আছে, খুব সহজ। এবার সাত নাম্বার দেখো, সাত নম্বরে এবার সাত নাম্বার দেখো, সাত নম্বরকে ছয় দিয়ে চুরাশিকে ভাগ করতে হবে। এখন দেখো এখানে ছয়, এখানে কত আট, তার মানে আটটা বড়, ছয় থেকে এখানকার ছাড়া যদি এখানে বড় হয় তাহলে একটা দিয়েই করতে হবে। তো ছয় আটের মধ্যে কয়বার যায়, একবার যায়, ছয় অক্ষে ছয়, আট থেকে ছয় বিয়োগ করো তাহলে কত হবে, দুই হবে, আর এই চার নেমে গেল। এবার কত হলো নিচে চব্বিশ, তাহলে দেখো চার ছক চব্বিশ, তার মানে ভাগফল কত, ভাগফল ভাগফল চোদ্দ। এবার আট নাম্বার দেখো, পাঁচ দিয়ে একষট্টিকে ভাগ করতে হবে। তাহলে প্রথমে পাঁচ, আর এখানে যেমন একটা পাঁচ, এখানেও আমরা এখানে দেখো একটা আছে, এখানে আমরা একটাকে ধরবো, তার মানে পাঁচ আর এখানে ছয়, ছয় তো বড় হচ্ছে, তাহলে পাঁচ ছয়ের ভিতরে কয়বার যায়? একবার যায়। পাঁচ চোখে পাঁচ, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে হবে এক, আর এই এক নেমে গেল, তাহলে কত হলো এগারো। তাহলে পাঁচ এগারোর মধ্যে দুইবার যায়, পাঁচ দুখানি দশ, বিয়োগ করলে এক। তাহলে দেখো এখানে ভাগশেষ থাকছে, তাই লিখবো ভাগফল, ভাগফল বারো, আচ্ছা এবং লেখা যায় এবং ভাগশেষ এক। আশা করি তোমরা ভাগ অঙ্ক বুঝতে পারছো। দেখো আস্তে আস্তে কিন্তু আমরা বড় ভাগ শিখবো। প্রথমে ছোট ভাগ দিয়ে শুরু হয়েছে, তারপরে আস্তে আস্তে আমরা বড় ভাগ শিখে ফেলবো। তাই ক্লাসগুলো অত্যন্ত মনোযোগ সহকারে দেখবা, দেখবা যে শেষ পর্যন্ত তোমরা সবাই ভাগ করতে পারছো।